আপনারা বলেন, রাস্তায় যখন একটা নারী, যেমন কয়দিন আগে একটা ছেলে কি জানি মারা গেল, ওই যে হাসির কারণে মেরে ফেললো, পারভেজ পারভেজ, এই যে একটা ছেলে, একটা মাত্র ছেলে, মাটার কান্না দেখে মানে সহ্য করার মতো না।
ওই যে পারভেজ, পারভেজ।
কখনো ছেলেটা শার্ট, কখনো গঞ্জি বুকে নিয়ে, গেঞ্জি বুকে নিয়ে মা কান্না করতেছে। আসলে আপনার নারী বিষয়ক সংস্কার না হওয়ার আগেই এই অবস্থা, আর যদি হয় তাহলে কি অবস্থা হবে?
জি হুজুর।
ভয়াবহ অবস্থা হবে আরো।
এখনই তো ভয়াবহ অবস্থা।
জি
দুইটা মেয়ে কত জঘন্য হতে পারে, কত অসভ্য হতে পারে মানুষ। দুইটা মেয়ে, কারণ মেয়েরা তো বাঁকা হাড্ডির তৈরি।
জি
শয়তান তাদেরকে রশি হিসাবে ব্যবহার করে। পুরুষকে গায়েল করার জন্য সবচেয়ে বড় নষ্ট রশি হলো নারী।
জি
পুরুষকে গায়েল করার জন্য, নষ্ট করার জন্য না, শয়তান নারীকে রশি হিসাবে ব্যবহার করে। আর সেই দুইটা মেয়ে থার্ড ক্লাস, একেবারে থার্ড ক্লাস বললো আমার মনে হয় কম হবে, কোন ক্লাস যে নামাব আমি বলতে পারতেছি না। একেবারে থার্ড ক্লাস দুইটা মেয়ে, তুমি রাস্তায় নষ্টামি করতে পারবা। একটা ছেলে চোখ পড়ছে, হাসি দিছে, আসলে কি সে তোমাকে দেখেই হাসি দিল, নাকি তার মনের ঘরে কোনো অজানা মানে অনেক আগের কোনো কথা মনে হওয়ার পরে সে হাসি দিল, নাকি তার ফ্যামিলি কোনো মানে ম্যাটার তার ব্রেইনে আসলো সেটা নিয়ে হাসলো?
জি
তুমি কি করে বুঝলা? তুমি তুমি তো বুঝো নাই, তার মনের ভাষা তো তুমি বুঝো নাই। আর যেই ছেলেগুলো ছেলেটাকে অতর্কিতভাবে হামলা করলো, ছুরিকাঘাত করলো, এই ছেলেগুলোও তো আমি কি বলবো, এগুলাকেও তো আমি কি বলবো, কি বলবো, আসলে ভাষা নাই বলা।
জি হুজুর।
আরে তোমাদেরকে দুইটা মেয়ে বললো, আর তোমরাও তো ছেলে, আর একটা ছেলেকে এভাবে নির্মমভাবে আঘাত করে একটা ছেলেকে কি করে ফেললা, পৃথিবী থেকে চিরতরে বিদায় করে দিলা, তাজা একটা প্রাণ শেষ করে দিলা, বাংলাদেশের একটা মাথা তুমি শেষ করে দিলা। আল্লাহ রাসূল বলেছেন, কোন মুসলিম কান্ট্রিতে যদি কোনো বেঈমানও থাকে, তাকে যদি তুমি বিনা কারণে হত্যা করো, তাহলে গোটা জাতির হত্যার দায় নিয়ে তোমাকে নিতে হবে। তাহলে এটা কত বড় অপরাধ,
জি হুজুর।
জঘন্য অপরাধ না?
অবশ্যই হুজুর।
তো এই জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে। আমরা সারা বাংলাদেশের মুসলমান আমরা ঐক্যবদ্ধ হয়ে নারী বিষয়ক সংস্কার কমিশনের বিপক্ষে আমরা কি করব, অবস্থান নিব।
করব।
আর ডক্টর ইউনূসকে বিনীতভাবে অনুরোধ করব, আমরা এই সংস্কার চাই না, চাই না, চাই না।
চাই না, চাই না। জি।
এটা এই দেশে এমনি কলঙ্কের শেষ নাই, আর এই দেশকে আরো বেশি কলঙ্কিত করবে।
করা দরকার নেই।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ।
আল্লাহ যেন আমাদেরকে এইসব ধরনের নোংরা সংস্কার থেকে বেঁচে থাকার তৌফিক দান করে। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন।
আমিন।
আর যদি ডক্টর ইউনূস এই সংস্কার বাতিল না করে, কি করে?
বাতিল না করে
এই সংস্কার যদি বাতিল না করে, তাহলে আমরা সারা বাংলাদেশের যত ধর্মভীরু, আল্লাহ আল্লাহ রাসূল প্রেমিক, অলি প্রেমিক, সুফিবাদী বিশ্বাসী, আমরা সকলে মাঠে নামবো, আন্দোলন করব। আপনার অন্তর্বর্তী সরকার বাধ্য হবে এটা বাতিল করতে, কারণ এই মহিলাদের মতলব তাদের চেহারায় দেখা যায়, মানুষের চরিত্র কিন্তু ফুটে উঠে তার চেহারার মাধ্যমে।
করতে খারাপ চেহারায়। জি হুজুর।
কিসের মাধ্যমে?
চেয়ারের মাধ্যমে।
আরে একজন উপদেষ্টার সাথে দেখা করার মতো সাহসগুলোই নষ্ট মহিলাগুলো পাইল কোত্থেকে? আমি চিন্তা করে কুল পাই না।
মানে মহিলাগুলো কিভাবে পায়? তাহলে বোঝা যায় পিছনের হাতটা অনেক বড় না, নষ্ট ভাবে বড়।
বড়। জি।
কোন ভাবে বড়?
নষ্ট
নষ্ট ভাবে বড়। যদি পবিত্রভাবে বড় হতো তাহলে তারা ওই পর্যন্ত যেতে পারতো না।
দিতে পারতো না।
কারণ আপনার আমার প্রত্যেকের একটা সবচেয়ে, আমার কাছে সবচেয়ে বেশি অবাক লাগলো কোন জায়গায়, যে আমার বোনটা কিভাবে চলবো সেটা ডিসাইড করবেন আপনি, আমার ওয়াইফ কিভাবে চলাফেরা করবে সেটা ডিসাইড করবেন আপনি, আমার মা কিভাবে চলবে সেটা ডিসাইড করবেন আপনি। এইটা আমি তো ফ্যামিলির প্রত্যেকটা ফ্যামিলির ইয়ে হচ্ছে নেতা হচ্ছে প্রত্যেকটা পুরুষের যে নেতৃত্ব দিচ্ছে ফ্যামিলিতে প্রত্যেকটা পুরুষ, তাই না?
জি।
তো এটা তার ফ্যামিলি নিবে, এই দায়িত্ব তার নেওয়ার দায়িত্ব তার ফ্যামিলির, এটা তো রাষ্ট্রের নয়। হ্যাঁ, আপনি যতই সংস্কার করেন প্রত্যেকটা মানুষের মানসিকতা যদি সংস্কার না হয় আপনি সংস্কার করে কোনো লাভ হবে না।
জি। হবে না।
আমি বলবো যে আমাদের দেশে অনেক কিছু সংস্কার করা ফরজ হয়ে রয়েছে।
জি।
কি হয়ে রয়েছে?
ফরজ।
ফরজ হয়ে রয়েছে। ওইগুলো সংস্কার নিয়ে কাজ করেন তাহলে উপকারে আসবে। এইসব সংস্কার নিয়ে নামলে দেশের ক্ষতি, রাষ্ট্রের ক্ষতি। এবং ডক্টর ইউনূস সাহেব যে ইজ্জত নিয়ে বসে আছে, এমনিতেই কিন্তু ওনাকে নিয়ে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে প্রত্যেকটা মহলে, তাই না?
জি।
উনি আরো বেশি বেকায়দায় পড়বে, বেজ্জতি হবে, অপমানিত হবে, লাঞ্ছিত হবে। আমরা চাই না তিনি পুরুষ মানুষ, মুরব্বী মানুষ, তিনি দেশে আসছে, রাষ্ট্রের হাল ধরছে, তিনি দেখুক, সুন্দর করে রাষ্ট্র পরিচালনা করুক। তিনি যদি মনে করে যে আমার পক্ষে সম্ভব না, এত চাপ নেওয়া, এত প্রেশার নেওয়া সম্ভব না, তাহলে সুন্দর করে একটা নির্বাচন দিয়ে জনগণ যাকে ভোট দিবে এরকম একটা সরকার দিয়ে তিনি ওনার পথে সম্মান নিয়ে চলে যাক। এটাই তো কথা।
জি।
আমি প্রত্যাশা করতেছি। আর এই নারী বিষয়ক সংস্কার কমিশনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং এটাকে বাতিল করার জোর দাবি জানাচ্ছি। আমরা আমি আমি বিশ্বাস করি আপনারা সকলে আমার সাথে একমত হবেন, একমত হয়ে এটাকে বাতিল করার জন্য কণ্ঠস্বরকে উঁচু করবেন। আল্লাহ যেন আমাদেরকে সত্যকে সত্য বলে, মিথ্যাকে মিথ্যা বলে জানার বোঝার তৌফিক দান করে। সকলে বলেন আমিন।
আমিন।
আরো জোরে বলেন আমিন।
আমিন।
হোসেন ভাই।